প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। সারা বাংলাদেশ থেকে আমাদের হার্বাল কেয়ার শ্যাম্পু এবং হেয়ার অয়েলটা যারা ব্যবহার করেছেন তারা ইতোমধ্যেই বারবার বলেছেন, ভাই আর কোনো প্রোডাক্ট, ভালো প্রোডাক্ট আছে কিনা। হ্যাঁ প্রিয় বন্ধুরা, আমি বলছি আমাদের টোটাল উৎপাদিত তেল রয়েছে 7টা। 7টা তেলের মধ্যে হেয়ার অয়েল তেলটা অনন্য উপাদানে তৈরি। এর মধ্যে আরো একটা অনন্য তেল রয়েছে, সেটার নাম হচ্ছে আর্নিকেশ। এটা হোমিওপ্যাথি ফর্মুলায় তৈরি, কোরিয়ান টেকনোলজিতে উৎপাদিত modern herbal গ্রুপের আরো একটি unique product arnikesh hair oil. সারা বাংলাদেশে অসংখ্য ডিস্ট্রিবিউটরের মাধ্যমে, অসংখ্য ডিলার পয়েন্টের মাধ্যমে এই প্রোডাক্টটা আপনারা সংগ্রহ করতে পারেন। এটার গায়ের মূল্য দেওয়া আছে 325 টাকা। 300 টাকার নিচে যারা বিক্রি করবে বা যাদের থেকে আপনারা কিনতে চাইবেন তারা যদি 300 টাকার নিচে দেয় তাহলে জানবেন এই তেলটা ভেজাল। কারণ একজন MXN distributor 300 টাকার নিচে এই তেলটা দিতে পারে না, পারে না, পারে না। ভালো প্রোডাক্ট ব্যবহার করবেন, ভালো মান নিশ্চিত করে আপনার চুলের যত্নে তেলটা ব্যবহার করেন। বাজারে যত তেল রয়েছে সে সমস্ত তেলের মধ্যে এই আর্নিকেশ তেলটা যদি তার টানা 3 থেকে 6টা মাস আপনারা ব্যবহার করতে পারেন তাহলে মাথা গরম হওয়া, মাথার চুল উঠে যাওয়া, অকালপক্কতা রোধ সহ অন্যান্য যত সমস্যা রয়েছে চুলের সেগুলা সব সমস্যার সমাধান করবে ইনশাআল্লাহ। আর এইটার পাশাপাশি যদি আপনারা পারেন হার্বাল কেয়ার শ্যাম্পুটা ব্যবহার করবেন। এই ভিডিওটা যারা দেখছেন, এই তেল সম্পর্কে যারা জানেন বা পূর্বে ব্যবহার করেছেন তারা কমেন্ট বক্সে পজিটিভ কথা থাকলে বলবেন। যদি এটার কোনো সমস্যা হয়ে থাকে এটা ব্যবহার করার পরে সেটা সমস্যার কথাও আমাদের বলবেন, আমরা কোম্পানির সাথে আলোচনা করে এটার সমাধান করে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আর আপনারা যারা কাস্টমার, যারা ব্যবহার করছেন তারা সরাসরি কাস্টমার কোম্পানিকে অভিযোগ দিলে কোম্পানি আপনাদের বিষয়টা আমলে নিয়ে এটা সমস্যা সমাধান করবে। এটা বাংলাদেশের প্রেক্ষাপটে একমাত্র MXN-ই এই কাজটা করে, কাস্টমার সার্ভিসটা প্রপার ওয়েতে দিয়ে থাকে। সারা বাংলাদেশ থেকে প্রায় 14 লক্ষ ডিস্ট্রিবিউটর রয়েছে আমাদের, তাদের থেকে আপনারা এই প্রোডাক্টগুলো সংগ্রহ করে ব্যবহার করবেন। MXN এর প্রোডাক্ট ভালো প্রোডাক্ট, গুণগত দিক থেকে ঠিক আছে, যারা ব্যবহার করেছেন তাদের কাছ থেকে শুনবেন। আর কথা বেশি বাড়াচ্ছি না, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।